দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। এক ব্যবসায়ী সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যবসায়ীর যে আত্মীয় স্বজন আছেন তারা কিন্তু আহাজারি করছেন। আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যবসায়ীর ওয়াইফ কিন্তু কান্নাকাটি করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারবা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি কই যেতাম না ভাই, আমি বিচারতাম গেছিলাম, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছি, পরে আমি আর বিচারতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ও এমনি কে বলতে পারবে মূল ঘটনাটা বলতে পারবো কে?
মূল ঘটনাটা উনি বলতে পারবো যে গাড়িতে ছিল, উনি বলতে পারবো মূল ঘটনাটা।
হ্যাঁ, কে কে
ওই যে উনি উনি আসলে
কে? ওই যে গাম, ওই যে ইয়াটা।
আঙ্গ ভাই বাড়াতে
এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। ও হ্যাঁ, এ ভাই কিভাবে কি হয়েছে এটা
উনি আমি তো বলতে পারি না, আমি উনি ড্রাইভারটা জানে। আর একটা বা আপনি কইলে তো হয় মিয়া,
না কইতে তো ঘটনা কিভাবে হয়েছে।
মানে কি আমরা যাইতেছি আর কি ভাই, উনি যাইয়া মনে করে এখান থেকে ওই দূর গেছি, যাওয়ার পর উনি মুখামুখি আমাদেরকে মাইরা দিছে ভাই, এ সিনজির সাথে মাইরা দিছে ভাইয়া, পিকাবে।
বলেন, সমস্যা নাই। কিসের সাথে?
জি ভাইয়া, জি ভাইয়া, ঠিক।
পিকআপে সিনজির সাথে মেরা দিছে। এটা কোন জায়গায়?
এটা শিরাশ্বর।
সিরাজচর
জি ভাইয়া,
সিরাজচর বাজারে।
বাজার বাজার আর
শিরাশ্বর বাজারে, বাজারে একটু আগে।
বাজারে একটু আগে।
জি ভাইয়া, ঘটনা তখন আপনার 11:45 বাজবে ভাইয়া।
কখন ঘটছে ঘটনাটা?
জি ভাইয়া।
11:45। তো ওই গাড়ি কি পালা গেছে নাকি?
না, ও গাড়ি আটক করে রাখছি ভাইয়া,
ড্রাইভার আটকে রাখছে,
আটক করে রাখছে।
ড্রাইভার গাড়ি সব আটক।
ড্রাইভার
এই যে যিনি মারা গেছে ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ভাই আমি বলতে পারি না, কিন্তু উনি আত্মীয় আছে ভাই এখানে, উনি আত্মীয় আছে এখানে ভাই, উনির ভাই এটা বলতে পারি ভাইয়া,
জি,
এ ভাই এদিকে আসেন, এই
এটা আমি বলতে পারি ভাই, উনি আত্মীয় স্বজন এখানে আছে, এটাই ভাই। আর আমরা উস নাই ভাই, আমরা চারজন আহত ভাই।
ও উনি কি করতো?
উনি বাঙ্গি ব্যবসা করে।
বাঙ্গির ব্যবসা করতো।
জি ভাইয়া।
ও
মানে ইয়া গাড়িতে গাড়িতে ব্যস্ত আর কি।
গাড়িতে গাড়িতে ব্যস্ত। কি গাড়িতে বিক্রি করতো?
জি জি, না গাড়িতে না, উনি লয়ে গেছে শিরাশ্বর বাজার একটু সামনে নিয়ে মালটা নামা দিয়ে চলে আসবে, ভাড়া নিয়ে গেছে আর কি।
উনি কি সিনজির মধ্যে ছিল?
জি জি ভাইয়া, সিন্ধির ভিতরে তিনজন, ড্রাইভার সহ তিনজন ছিল।
কতজন যাত্রী ছিল সিনজির? ড্রাইভার সহ তিনজন ছিল।
জি ভাইয়া,
উনি জাগাত কি মারা গেছে?
উনি জায়গা উনি এখানে আনতে আনতে মারা গেছে।
এই হসপিটাল আনতে আনতে মারা গেছে। দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। একজন বাঙ্গি ব্যবসায়ী সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। চাই সরো সরো।
ভালো কে মেয়ে?
আরে 50 হবে, মুরব্বী বয়স না।
দেখতে মুরব্বী কিন্তু হোলা তো নাই, বুঝেন নাই সেটা।
ওনার কয় ছেলে কয় মেয়ে?
এই একটা ভালুকে মেয়ে মাত্র।
একটা মাত্র মেয়ে, সংসার আর কেউ নাই, শুধু ওয়াইফটাই আছে।
হ্যাঁ ভালুকে মেয়ে, ওই যে আর বউ আছে আর কেউ নাই। হ্যাঁ শুধু ওয়াইফটাই আছে। ওই এন ভাড়া থায় ইয়ে করে ওই যে শ্বশুর ওই তারেক স্যারের বাড়ি।
আরে কোন বাড়াতে? তারেক স্যারের বাড়িতে। এই যে আমাদের দক্ষিণ পাড় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে 10টা দেউ না, এমন কোনো মানুষ নেই স্যার।
হ্যাঁ,
10টা দে এ তাই বেড়া গো এনো তারেক স্যার এনো।
নাই আবার খায়, আবার খিরা মিরা বেচে আর কি, সরকারি করে খিরা মিরা বেচে, বাঙ্গি টাঙ্গি বেচে।
কে?
আজকে বাঙ্গি লেগে গেছে।
আর দর্শক দেখতে পাচ্ছেন একজন ব্যবসায়ী সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সিরাজচর বাজারের একটু আগেই। আজ সকালে বাজারে বাঙ্গি নিয়ে যাওয়ার পথেই কিন্তু সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন।
আয় আমি দেখতাম আইছে নামাজ পড়ে আইছি, আইয়া উনি রাসেল আইছে, কয় এমন এমন হয়েছে।
বিমের পাঠাইছে আনতো।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
একটা মেয়ে
একটা মেয়ে, আর কেউ নাই।
না, আমার আর কেউ নাই, মেয়ে না।
ওনার বয়স কত হবে?
আইডেন্টি কার্ড আনলে দেখতাম, আইডেন্টি কার্ড লাগে গেছে তো।
শুধু আপনার একটা মেয়ে, আর সংসার চালানোর মতো কেউ নাই না? আহ, আপনাদের বাড়ি কোথায়?
গাজীপুর স্বামীর বাড়ি, গাজীপুর
স্বামীর বাড়ি গাজীপুর, কোন গ্রাম?
ওই নন্দারা ওই দেওয়ারা ঘুরতে তার হতেছি গাজীপুর বেহারি বাড়ি, গাজীপুর বেহারি বাড়ি, উত্তর গাজীপুর বেহারি বাড়ি।
উত্তর গাজীপুর বেহারি বাড়ি।
আরে যে মারা গেছে ভাই বোনের সাথে কথা বলেন না, যে ভাই বোন আছে ভাই বোনের সাথে কথা বলেন।
হ্যাঁ, ও, এই ভাই আপনার ভাই?
না না ওই যে হ্যাঁ ভাই
এ আপনার ভাই, ওনার বাড়ি, আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, গাজীপুর।
এ ওনার নাম কি?
সদুল্লাহ।
শহীদুল্লাহ। বয়স কত?
40
40 বছর। ও, আরো বেশি হবে,
আর 50 60।
50-60 হবে।
হ্যাঁ, আচ্ছা আমি পরে কথা বলতেছি।
ও, উনি কখন বাসা থেকে বের হয়ে গেছে শুনছেন কিনা?
না, ওই তো বাসায় মনে করেন, আমি থাকি দাউদকান্দি গাজীপুর, ওই থাকি গৌরীপুর।
হ্যাঁ,
ওই যখন বাড়ি হয়ে গেছে সেটা আমি জানি না। আমরা বাসায় আলাদা আলাদা থাকি।
এই সকালে বাইরেছে আর কি, 9টার দিকে বাইরেছে এখান থেকে ওই হ্যার বাড়িতে ভাড়া থাকে।
সকালে 9টার দিকে
9টা বাজে বের হয়েছে।
হ্যাঁ 9টা বাজে বাইরেছে,
এই বাঙ্গি কি আনতে কিনতে গেছিল নাকি কিনা? হ্যাঁ, ব্যস্ত গেছিল,
ব্যস্ত গেছিলে।
ব্যস্ত গেছিল।
বাঙ্গি বিক্রি করতে গেছিল।
হ্যাঁ,
ও, আপনার নাম?
আমার নাম মুহাজ্জম,
মোয়াজ্জেম। ও, এ কোন বাড়ি বললেন? হ্যাঁ গো, গাজীপুর,
উত্তর গাজীপুর,
উত্তর গাজীপুর। কি বাড়ি?
ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি।
লাশটা থানায় নেওয়ার ব্যবস্থা করবেন নাকি আমাদের সিএনজি নিয়ে যাবেন? আমাদের সিএনজি বলতে আমার গাড়ি ভাড়া করতে হবে, আমার কোনো গাড়ি নেই, ঠিক আছে? আপনারা লাশটা আপাতত থানায় রাখার ব্যবস্থা করবেন। ওখান থেকে সিদ্ধান্ত যেটা হবে সেটা অফিসের সামনে বসে সিদ্ধান্ত নিতে পারবেন।
আমরা স্যার আমরা তো এটা মানে জানি না, ঠিক আছে? তারপর আপনি কেমনে কি অর্থ
আপনারা মামলা দিবেন, মামলা দিলে অবশ্যই
একটা কথা কইলে রে দিলে
একটা মরদেহকে কিভাবে বান্দা হচ্ছে দেখতে পাচ্ছেন।
আমার আমি যাইতাম না, কি আর আমার নাই গো আমি যাইতাম না কোনা কেন গো, আমি দিল কি কইরাম রে।
আপনার আর কেউ নেই না? আপনার বাড়ি কই? স্বামীর ইয়া বাপের বাড়ি কই আপনার?
বাপের বাড়ি এলিট কুঞ্জ লাগে দয়ারা।
দইয়ারা।
দয়ারা বিয়া বাড়ি।
এই স্বামীটাই ছিল একমাত্র, আর একটা ছোট মেয়ে আছে। হ্যাঁ, পালকের না পালছে?
আমার জেরো নাই তো।
হ্যাঁ, ও ছোট আইনা পালছিলে। আহ,
জামাই আমার আইনা দিছে, আমার মনটা ঠান্ডা রাখবো গো।
সব আল্লাহর
আমি কি কইরাম গো?
আল্লাহ যার কেউ না, আল্লাহ আছে না, আল্লাহ।